বৃত্ত পরিবারকে ধ্বংস করে দিয়েছে, এ নিয়ে প্রশ্ন করো না, এটা এমন একটা সাবজেক্ট ধ্বংস করে দিয়েছে। তোমরা সাংবাদিক আমার থেকে বেশি জানো। বৃত্ত পরিবারকে ধ্বংস করে দিয়ে, এ নিয়ে কোনো প্রশ্নের উত্তর আমি দেবো না, আমি দেখব না। এবার বসু পরিবারকে যে ধ্বংস করতে গেছে, এটা বড্ড তাড়াতাড়ি করে ফেলেছে। আমি বটবৃক্ষ, বটগাছ, একটু আর্লি করে ফেলেছি, আমি মরে যাওয়ার পর চেষ্টা করা উচিত ছিল। এই তাড়াতাড়ি করে ফেলায় আমি এত সাবধান হয়ে গেছি যে এবার তোমরা দেখে নেবে কি হয়।
টুটুদা, সরাসরি জিজ্ঞাসা করছি যে নির্বাচনে সৃঞ্জয় বোস একটা পক্ষ আর শ্রমিক বোস যেহেতু দেবাশিস দত্তর সঙ্গে রয়েছে, আমি বলিনি, আপনি কার সঙ্গে আছেন?
না না না, অনেকগুলো সহসভাপতি ছিল।
না না, আপনি কার সঙ্গে আছেন নির্বাচনে? Mohun Bagan নির্বাচনে কার সঙ্গে আছেন?
আমি তো বললাম যে আমি রেজিগনেশন দিয়েছি সৃঞ্জয় বোসের সঙ্গে একসঙ্গে ইলেকশন করব বলে। আমি বলবো যে সৃঞ্জয়কে ভোট দেওয়া মানে টুটুদাকে ভোট দিচ্ছেন আপনারা, টুটু বোসকে ভোট দিচ্ছেন। এত বছর ধরে যদি Mohun Bagan এ কিছু করে থাকি, আমি হাত জোর করে ভিক্ষে চাইছি যে টুটু বোসকে এবারে ভোট দিন সৃঞ্জয়কে।
আগের ইলেকশনগুলোতে তো আপনাকে পদত্যাগ করতে দেখা যায়নি।
আগের ইলেকশনে তো বুঝতে পারলাম না,
আগের যখন ইলেকশন হয়েছে তখন তো
এতক্ষণ জ্বালিয়ে রেখেছিস কেন? এটা কি মুভি? হ্যাঁ,
এটা প্রতিদিনের। আপনি যখন এর আগে যখন ইলেকশন হয়েছে তখন কিন্তু আপনি পদত্যাগ করেননি।
এতক্ষণ জ্বালিয়ে, হ্যাঁ
আজকে কেন একটা হয়েছে যে একটা নীতি আপনাকে নিতে হচ্ছে?
বুঝতে পারছি না।
মানে বক্তব্য হচ্ছে যে আগের ইলেকশনগুলোতে তখন যেহেতু আপনি সভাপতি ছিলেন, আপনি পদত্যাগ করেননি, এখন কেন পদত্যাগ করছেন?
তখন তো এরকম ধরনের জিনিস হয়নি, এ পক্ষ ও পক্ষ এসব কিচ্ছু হয়নি তখন। তো এরম ধরনের হয়েছে কি, যেরম চলছে এখন প্রেসে, এরম ধরনের জিনিস তো হয়নি ভাই।
এটা কি ঘরের শত্রু বিভীষণ?
না, জয়ন্ত বলতে পারবে এরম ইলেকশন হয়েছিল
এটা কি?
না, ইলেকশন ফেয়ার অ্যান্ড ফ্রি, কিন্তু আমার একটা প্রশ্ন,
কোনকে? বলরাম চৌধুরীর সঙ্গে? তখন তো আমি সভাপতি ছিলাম
না, তখন সভাপতি ছিলেন না, এবং সভাপতি যখন হয়েছে তখন আপনি পদত্যাগ করেছেন, এবার ইস্তফা দিয়েছেন।
না। তাহলে বলছি কেন যে করিনি?
না, আগেকার হিস্ট্রিটা ও বলতে চাইছে যে
না, ও বলতে চাইছে যে মাঝে অনেকগুলো ইলেকশন হয়েছে টুটুদা, মাঝে অনেকগুলো ইলেকশন হয়েছে, তাতে হয়তো আপনার এই পারিবারিক
সেখানে সভাপতি ছিলেন।
আপনি সভাপতি ছিলেন না সেই সময়, বলরামদার সময় ছিলেন।
সমস্যাটা পারিবারিক কোনো সমস্যা তৈরি হয়নি।
পারিবারিক সমস্যার জন্য আমি রিটায়ারমেন্ট দিইনি, আবার বলছি, পারিবারিক সমস্যার জন্য আমি ছেড়ে দিইনি। আমি ছেড়ে দিয়েছি যে ইলেকশনে যেখানে কমিটি এসে গেছে চারজনের, যেখানে আমাদের একজন রিটায়ার্ড বিচারপতি অসীম রায় উনি ইনচার্জ হয়েছেন, দিয়ে একটা ডিক্টেশন দিলেন যে 29শে তারিখের ভেতরে যদি কার্ড রিনিউ হয় সেই কার্ডই ভোট দিতে পারবে, তার বাইরে ভোট দিতে পারবে না। তার মানে এখন club is under election committee.
টুটুদা, একটা প্রশ্ন,
একজন একজন করে।
জয়ন্ত এই জয়ন্ত দা।
আপনি কি এই যে বললেন না, এই সিচুয়েশনটা যেটা এবার তৈরি হয়েছে আগে কখনো হয়নি, এই সিচুয়েশনটা যাতে তৈরি না হয় তার জন্য কি আপনি ব্যক্তিগতভাবে কোনো কথা উভয় পক্ষের সাথে বলেছিলেন এই প্রেস কনফারেন্স বা সিদ্ধান্ত নেওয়ার আগে? বা
উভয় পক্ষ মানে?
সৃঞ্জয়দার পক্ষ এবং অবশ্যই দেবাশিসদার পক্ষ, কারণ দুজনেই আপনার হাত ধরে উঠে আসা এবং ক্লাব করা, এদের সঙ্গে কি আপনি ব্যক্তিগতভাবে এই সিচুয়েশন না তৈরি হোক তার জন্য কোনো কথা বলেছিলেন বা আবার বলার কোনো ভাবনা আছে?
তোমার কি মনে হয় যে আমি কোনো জিনিস চেষ্টা না করে রেখেছি? কিন্তু কারুর লোভটা এমন জায়গায় চলে গেছে, নাম করবো না, কারুর লোভ এমন জায়গায় চলে গেছে যে সে এখন এপাশ ওপাশ করছে।
টুটুদা, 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 একটা প্রশ্ন টুটুদা, যখন
জয়ন্তদা, এবার আমার প্রশ্ন আছে, তুমি তো বলেছো এখন আমরা।
আচ্ছা, মহিলারাকে শেষ করে নাও, তারপর পুরুষদের চান্স দাও ভাই।
টুবলাইদা, হ্যাঁ তাহলে আমি আছি এখানে বলছি, টুটুদা, যখন টুবলাইদা ঠিক আপনাদের বিপক্ষ শিবিরে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, এবং দ্বিতীয়ত একটা বিষয় সেটা
এই রে, তোমায় আমি একটা কথা বলে দিই, টুবলাইদা যখন বরানগরে গেছেন তারপরেই খবর আসে ওনার মেয়ে হসপিটালাইজড। উনি ওখান থেকেই একদম স্ট্রেট প্লেনে ধরে দুবাই চলে গেছেন। এখনও আমার নাতনির পড়াশোনাটা নেশা, মানে একটা পাগলের মতন নেশা। লন্ডন স্কুল অফ ইকোনমিক্সে পড়ছে, পিডাব্লিউসিতে তার ইন্টারিমশিপ, তার পরীক্ষা, সে লন্ডন যেতে পারেনি। কি হয়েছে জানো? তার হয়েছে এত পরে স্পন্ডলাইটিস হয়ে গেছে। এবং লাকিলি টুবলাই আমার সঙ্গে যাবে বলে দেখা করতে এসেছিল, তখন রথীন চক্রবর্তী ছিল, হোমিওপ্যাথি মেডিসিন দিয়ে দিয়েছে, খেয়ে ভালো আছে। আবার এক মাসের আমি ওষুধ পাঠিয়েছি। ওর লন্ডনে চলে যাবার কথা পরীক্ষা দিতে, বিদেশে পরীক্ষা দেওয়ার একটা সুযোগ আছে, তুমি ঘর থেকে পরীক্ষা দিতে পারো যদি অসুস্থ হও। ও ঘর থেকে পরীক্ষা দিচ্ছে, এরম অবস্থা। সুতরাং আমি আমার ছোট ছেলের সঙ্গে কখন কথা কইব, কি কইব, সেটা আমার স্ট্র্যাটেজি। দ্বিতীয় কথা, আমি তোমায় গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আমার সংসারে ফাটল ঢোকাতে পারবে না। যে চেষ্টা করে, এটা টেপ করে রেখে দাও, এটা টেপ করে রেখে দাও, যদি হয় আমার বিষ মিশিয়ে দেবে, আমি বিষ খেয়ে নেবো, যদি আমার সংসারে ফাটল কেউ ঢোকাতে পারে। একটা চিমটি কাটা মেয়ে আছে।
আচ্ছা টুটুদা, টুবলাইদার প্রতি কি আপনার কোনো কনফিডেন্স নেই?
হয়ে গেছে, হয়ে গেছে, আরে বিজয় হয়ে গেছে,
টুবলাইদার উপর কি আপনার কোনো কনফিডেন্স নেই?
বিজয়া ছাড় না।
তাই জন্য আজকে আপনি ডাকছেন?
আরে হয়ে।